আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ চৈতি ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো প্রচুর পরিমাণে রিকোয়েস্টের প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। এই যেটা কিন্তু ফোম পেন্টি, ফোম পেন্টি কিন্তু অনেক রিকোয়েস্ট ছিল। সো আপনাদের জন্য কিন্তু নিয়ে আসা। দুইটা ডিজাইন থাকবে, আমি দুইটাই খুলে দেখাবো। দুইটা ডিজাইন থাকবে, সাইজ থাকবে ফ্রি সাইজ, প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল থাকবে। প্রাইস থাকবে মাত্র 1050 টাকা করে, মাত্র 1050 টাকা করে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর এই ফোম পেন্টিটি। ওয়াও, দেখেন যে কোনো ড্রেস বা শাড়ির সাথে পরবেন, খুবই দেখেন এত সুন্দর সিস্টেম যে বোঝাই যাবে না আপনি পেন্টি পরেছেন। এটা ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা যদি দেখাই, ওয়াও, মাত্র 1050 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর পুশ-আপ পেন্টিগুলি নিউ চৈতি ফ্যাশন থেকে। সো যারা ঘরে বসে অর্ডার করতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা পাইকারিতে নিতে চান সেক্ষেত্রে সুনীল ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। এটা তো একটা আলগা লেয়ার দেওয়া রয়েছে। আর চাইলে সরাসরি শপে চলে আসতে পারেন, ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা 1/76 নং শপে। এখানে প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে আর একদম ধামাকা প্রাইজে পেয়ে যাবেন, আর খুবই ভালো মানের প্রোডাক্ট পেয়ে যাবেন। এটা আমি এখন লংটা দেখিয়ে দিব, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন। এই দেখান, আমি এটা দেখিয়ে দিচ্ছি, এটা লংটা কিন্তু, এটা হচ্ছে লংটা, আর এটা হচ্ছে পিছনের পার্টটা যে দেখেন, এটা হিপ পর্যন্ত থাকবে। ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর। দেখেন এই যে পুশ-আপটা, আর এটা হচ্ছে কোমরের পোর্শনটা দেখেন, এটা আপনার তলপেট যাদের ভারী তাদের এটা একদম চাপা করে রাখবে, পুরো স্লিম মনে হবে। তো ফ্রন্ট পার্টটা দেখাই, ফ্রন্ট পার্টটা রয়েছে একদম প্লেন। এটা প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। প্রথমটা ছিল 1050, এটা মাত্র 1200 টাকা। অর্ডারের জন্য স্ক্রিনের নাম্বার, পাইকারি নিলে সুনীল ভাইয়ের নাম্বার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।